এই যে শুক্র মঙ্গল কম্বিনেশন, এইটা কিন্তু একটা পরস্পরের পরিপূরক কম্বিনেশন, অর্থাৎ শুক্র মঙ্গলের উপস্থিতিতে পূর্ণতা পায়, আবার শুক্রের প্রভাব ছাড়া মঙ্গল তার উপস্থিতি পরিব্যক্ত করতে পারে না। পঞ্চমভাবে এই শুক্র মঙ্গলের সহাবস্থান গর্ভের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। পঞ্চমে রয়েছে অষ্টমপতি, ফাটকা ইনকাম করতে গিয়ে সম্পূর্ণ অর্থহানির সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সুতরাং কন্যার ক্ষেত্রে মোটামুটি এই সময়টা নৈসর্গিকভাবে ভালো, তবে যেহেতু মঙ্গল আপনার অষ্টমপতি, কোন গ্রহের দশা চলছে সেটা আপনাকে দেখতে হবে। শুক্র মঙ্গল সহাবস্থানের সুফল ধারণের জন্য কতটা আধার আপনার কুণ্ডলিতে প্রস্তুত রয়েছে, এই মুহূর্তে সেই আধার কতটা স্ট্রং সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। যেহেতু অষ্টম ভাবে এই সময় বৃহস্পতি তার মার্গী অবস্থায় রয়েছেন, সেই বৃহস্পতির উপর ষষ্ঠ ভাব থেকে শনির সরাসরি প্রত্যক্ষ দৃষ্টি রয়েছে। ফলে এই সময় কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকা তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং এই টাইমটায় কিছু লাইফ চেঞ্জিং ইভেন্ট ঘটার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কন্যা রাশি, শুক্র এবং মঙ্গলের সংযোগ হতে চলেছে পঞ্চম ভাব অর্থাৎ মকর রাশিতে। কন্যা রাশির উপরে এর কি প্রভাব পড়বে, কতটা প্রভাবিত হবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সংযোগের ফলে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। কন্যা রাশির ক্ষেত্রে শুক্র অত্যন্ত শুভ গ্রহ, দ্বিতীয়পতি এবং নবমপতি। শুক্রের দশা, শুক্রের গোচরে ভালো জায়গায় অবস্থানে কন্যা প্রচুর উন্নতি করে থাকেন। কিন্তু মঙ্গল কিন্তু কন্যার ক্ষেত্রে তৃতীয়পতি এবং অষ্টমপতি। ফলে কন্যার জন্য এই যে শুক্র মঙ্গল সংযোগ হতে চলেছে আগামী 22শে ফেব্রুয়ারি কন্যার ক্ষেত্রে মকর রাশিতে অর্থাৎ ফিফথ হাউসে মঙ্গল এবং শুক্র ঠিক 12 ডিগ্রিতে একত্র হতে চলেছে। তার আগের 7 দিন এবং তার পরের 7 দিন এটা কিন্তু ভীষণ ভাইটাল। অর্থাৎ এই যে অষ্টমপতি নবমপতি সংযোগ, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। হতেই পারে আপনি কোনো একজন ব্যক্তির হৃত সম্পত্তি পুনরুদ্ধার করতে পারলেন, হতেই পারে আপনি পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা চলছিল সেটা টোটালি রিকভার করতে পারলেন, জ্যোতিষতন্ত্র ইত্যাদি সংক্রান্ত কোনো একটি বিশেষ গবেষণায় আপনি উন্নতি করলেন।
এই ধরনের কয়েকটি বিষয় অবশ্যই হতে পারে। নিজের উদ্যোগে সম্পর্ক সৃষ্টি করা, নিজের উদ্যোগে সম্পদ সৃষ্টি করা, কারণ এখানে তৃতীয়ের সঙ্গে দ্বিতীয়ের সংযোগ ঘটছে। এই ক্ষেত্রে সময়টাকে অর্থাৎ 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত আমরা যে স্প্যান নিয়েছি সেটাকে দুটো ভাগে ভাগ করতে হবে। প্রথমটি হলো 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত শুক্র মঙ্গলের দিকে অগ্রসর হবে। 22 তারিখের পর থেকে 29 তারিখ পর্যন্ত শুক্র মঙ্গলকে অতিক্রম করে এগিয়ে যাবে। তো এই যে দুটো পার্ট, এই দুটো পার্টের মধ্যে প্রথম পার্টটা কিন্তু কিছুটা ডিস্টার্ব, অর্থাৎ শুক্র মঙ্গলের দিকে এগোবে। এই সময়ে বেশ কিছু সমস্যা আসতে পারে। প্রথম সমস্যা হলো প্রেমের ক্ষেত্রে ভালোবাসার মানুষের সঙ্গে তৈরি হতে পারে দূরত্ব, কিংবা কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা, আরও বেশি দূরত্ব সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে। মনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টির সম্ভাবনা সেটা তৈরি হতে পারে, কারণ শুক্র প্রেমের গ্রহ, শুক্র ক্রিয়েশনের গ্রহ। পঞ্চমভাবে এই শুক্র মঙ্গলের সহাবস্থান গর্ভের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময় কিন্তু একটু বেশি খেয়াল রাখতে হবে। সিঁড়ি দিয়ে ওঠানামার সময় কিংবা কোনো রকম বিপজ্জনক কাজকর্ম করবার সময় পূর্ণ সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই সময় মনের মধ্যে একটা জোশ কাজ করবে। নিজের চেষ্টায়, নিজের উদ্যমে নিজের বিষয়গুলিকে ফিরে পাওয়ার চেষ্টা সেটা আরও একবার দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে শুক্র এবং মঙ্গলের সহাবস্থান ক্রিয়েটিভিটি বাড়াবে এবং এই যে শুক্র মঙ্গল কম্বিনেশন, এইটা কিন্তু একটা পরস্পরের পরিপূরক কম্বিনেশন, অর্থাৎ শুক্র মঙ্গলের উপস্থিতিতে পূর্ণতা পায়, আবার শুক্রের প্রভাব ছাড়া মঙ্গল তার উপস্থিতি পরিব্যক্ত করতে পারে না। এই যে কন্ডিশন, এই যে কম্বিনেশন, আমরা উদাহরণে আজকে আসবো না, পরবর্তী কোনো সময় আমরা এই বিষয়গুলিকে ব্যাখ্যা করবার চেষ্টা করব। কিন্তু শুক্র মঙ্গল এই যে ক্রিয়েটিভ কম্বিনেশন এবং কন্যার পঞ্চম ভাবে হয়েছে, এটা এই কম্বিনেশনটাই নৈসর্গিকভাবে একটা শুভ কম্বিনেশন। সাধারণভাবে এই যোগে সুফল প্রাপ্তির সম্ভাবনা বেশি। তবে কন্যার ক্ষেত্রে যেহেতু মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি প্রবল অশুভ গ্রহ, তাই প্রচুর ভালোর মধ্যেও কিছু খারাপ এটা কিন্তু কন্যাকে ফেস করতে হবে। তাই যখন আপনার জীবনে বিভিন্ন ভালো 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 বিষয় ঘটতে চলেছে, সেই সময় কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। প্রত্যেকটি পদক্ষেপে সাবধানতা অবলম্বন আপনার এই ভালো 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 তারপরে শব্দটিকেও ভালো করে তুলবে এবং এই সাবধানতাই কিন্তু আপনার জীবনে সমস্ত রকম সুখ নিয়ে আসতে পারে। এটি একটি নৈসর্গিক শুভ কম্বিনেশন। বাড়ির দিকে নজর রাখতে হবে, সন্তানের অ্যাক্টিভিটির উপরে নজর রাখতে হবে। এই সময় সন্তানের বিদেশ যাত্রা আপনাকে অপোজ করতে হবে। এই সময় তার বিদেশে যাওয়া এটা কিন্তু সঠিক নয়। ছবি আঁকা, গান, ক্রিয়েশন কিংবা যে কোনো শিল্প, যে কোনো কলা, সেখানে কন্যা রাশি বা লগ্নের মানুষরা উন্নতি করতে পারবেন এবং সেই উন্নতির মাত্রা সেটা কিন্তু অনেকটাই বেশি হবে। গবেষণায় সাফল্য আসছে, জ্যোতিষ চর্চার ক্ষেত্রে চরম সাফল্য প্রাপ্তির সম্ভাবনা, বড় কাজে সংযুক্ত হতে পারেন। নিজের উপর আত্মবিশ্বাস এই সময় কিন্তু ফিরে আসবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অপারেশন, অস্ত্রোপচারের মাধ্যমে আরোগ্য লাভের সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। বেশ কিছু কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের এই সময় হার্টে স্টেইন বসানোর সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বসাতে পারেন পেসমেকার এবং তার ফলে নিশ্চিন্ত আরোগ্য লাভের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে সাবধান হতে হবে। যারা ফাটকা উপার্জনের চেষ্টা করেন তাদের ক্ষেত্রে কিন্তু সাবধানী পদক্ষেপ নিতে হবে। পঞ্চমে রয়েছে অষ্টমপতি। ফাটকা ইনকাম করতে গিয়ে সম্পূর্ণ অর্থহানির সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কাছের কোনো মানুষের সম্পর্কে কোনো শোক সংবাদ এটা আসতে পারে। নিজেকে স্থির এবং স্থিতধী রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এই সময় চলছে একটা ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো ইত্যাদির রেশ। এই সময় কিন্তু কিছু একটা করে ফেলবার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। অনেক দিনের না বলা কথা প্রকাশ করবার সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সুতরাং কন্যার ক্ষেত্রে মোটামুটি এই সময়টা নৈসর্গিকভাবে ভালো। তবে যেহেতু মঙ্গল আপনার অষ্টমপতি, কোন গ্রহের দশা চলছে সেটা আপনাকে দেখতে হবে। আপনি দেখলেন আপনার ক্ষেত্রে বৃহস্পতির দশা চলছে বা শুক্রের দশা চলছে, যে দশাগুলি আপনার জন্য অত্যন্ত শুভ হওয়া উচিত, কিন্তু সেইখানে বাধা আসছে, সমস্যা আসছে। আপনি ভাবছেন ভালো হবে, আপনি জানেন দেবগুরু বৃহস্পতি আপনার জন্য অত্যন্ত শুভ একটা গ্রহ, কিন্তু আলটিমেটলি দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে শুভ ফল দিতে ব্যর্থ হচ্ছেন। কোনো কারণে তিনি আপনার জীবনে শুভত্ব নিয়ে আসতে পারছেন না। প্রশ্ন হলো, কি এই কারণ? কেন আপনার জীবনে এই শুভত্ব আসছে না? কোথায় এই বাধা বিপত্তি, কোথায় এই অস্থিরতা? এই বিষয়টি উপলব্ধি করবার চিন্তা আমাদেরকে করতে হবে এবং তার উত্তর লুকিয়ে আছে আপনার জন্মকুণ্ডলীর মধ্যে, তার উত্তর লুকিয়ে আছে আপনার দশা চক্রের মধ্যে। সুতরাং কোন গ্রহের দশা চলছে এই মুহূর্তে, আপনার কুণ্ডলী কতটা অ্যাক্টিভ, এবং এই যে শুক্র মঙ্গল কম্বিনেশন তৈরি হতে চলেছে 22 তারিখ, সেই কম্বিনেশনকে কতটা ইউজ করতে পারবে আপনার কুণ্ডলী, শুক্র মঙ্গল সহাবস্থানের সুফল ধারণের জন্য কতটা আধার আপনার কুণ্ডলীতে প্রস্তুত রয়েছে, এই মুহূর্তে সেই আধার কতটা স্ট্রং সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। আধার যদি বলবান হয়, দশা যদি শুভ হয়, সেই ক্ষেত্রে এই শুক্র মঙ্গল কম্বিনেশন আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে এবং এই পরিবর্তন হবে দীর্ঘস্থায়ী, এই পরিবর্তন হবে স্টেবল। চলে আসা যাক নক্ষত্র সংক্রান্ত আলোচনায়। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্র। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা প্রবল, পেটের ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার কারণে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। নতুন ব্যবসার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি।
পার্টনারশিপের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। উচ্চশিক্ষায় উন্নতি করতে পারবেন উত্তরাষাঢ়া। রাজনীতি আপনার জন্য এই সময় বিরাট শুভ নয়, বরঞ্চ এই সময় একটু রোমান্টিক মুডে, বিশ্রামের মুডে থাকা অবশ্যই শুভ। চলে আসা যাক হস্তা নক্ষত্রের ক্ষেত্রে। ক্রিয়েটিভিটি বাড়বে, মনের মধ্যে দুশ্চিন্তা, অ্যাংজাইটি অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত স্থিতিশীলতার অভাব সৃষ্টি হতে পারে। নান্দনিকতা বোধের ক্ষেত্রে সমস্যা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আসতে পারে গুপ্ত শত্রুতা। নতুন ব্যবসায় উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। নান্দনিকতা বোধ বাড়বে হস্তার ক্ষেত্রে। শরীরে ব্যথা, যন্ত্রণা এবং একটু স্থূলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো ব্যক্তির প্রতি অতিরিক্ত বিশ্বাস না করাই উচিত। এমনকি আপনার বাহন, তাকেও কিন্তু বেরোবার আগে চেক করতে হবে, টেস্ট করতে হবে। ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হতে পারে। অর্থবৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। গুপ্ত শত্রুর প্রকোপ বাড়তে চলেছে। কোমরের যন্ত্রণায় ভুক্তভোগী হতে পারেন। ঠান্ডা লাগার কারণে আসতে পারে সমস্যা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কোনো মানুষ, কোনো কাছের ব্যক্তি তার দ্বারা দুঃখপ্রাপ্ত হতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী এবং কন্যার শেষ নক্ষত্র চিত্রা। বেশ চঞ্চল, বেশ ইমোশনাল, কখনো কখনো ভীষণ রাগী, রেসপন্সিবল নক্ষত্র চিত্রা। এই সময় মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। সন্তানের কারণে ক্ষেত্র পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শিক্ষক কিংবা গুরুতুল্য কোনো ব্যক্তির দ্বারা নিগৃহীত হতে পারেন। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মায়েদের ক্ষেত্রে বলবো, যদি আপনার সন্তান কন্যা হয়ে থাকে, তার রাশি বা লগ্ন যদি কন্যা হয়ে থাকে এবং তার নক্ষত্র যদি চিত্রা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিশেষ করে মেল টিচার যখন আপনার সন্তানকে পড়াচ্ছেন একটু খেয়াল রাখা অবশ্যই উচিত। মায়েদের ক্ষেত্রে বলবো, যদি আপনার সন্তান কন্যা হয়ে থাকে, তার যদি কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে, তার সঙ্গে চিত্রা নক্ষত্র হয়ে থাকে, এই সময় একটু খেয়াল রাখতে হবে এবং সে যাতে কোনোভাবেই কারোর দ্বারা নিগৃহীত না হয়, কারোর দ্বারা ইউজড না হয়, কারোর দ্বারা অ্যাবিউজড না হয়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়বে এবং নিজের কিছু চিন্তাভাবনা, নিজের কিছু পরিকল্পনা, সেটা একটা বড় সাকসেস আপনার জীবনে নিয়ে আসতে পারে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মূত্রনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। যে সমস্ত মানুষের কনস্টিপেশনের সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে। ভীষণ কম্পিটিশন বাড়বে। চিত্রা নক্ষত্রের মানুষরা প্রত্যেকটি কম্পিটিশনে জয়লাভ করবেন। জীবনে অগ্রগতি চরম মাত্রায় দেখতে পাওয়া যাবে।
নতুন ব্যবসা অবশ্যই চিত্রা শুরু করতে পারেন, পার্টনারশিপ আপনার জন্য শুভ। তবে অবশ্যই প্রতিটি ক্ষেত্রে সম্পূর্ণ কুণ্ডলী বিচার করতে হবে। বিশেষ করে এই সময় আপনার কুণ্ডলিতে শুক্র কোথায় আছে, নবাংশ কুণ্ডলিতে শুক্র মঙ্গল এদের সম্পর্ক প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে এবং তারপরেই কিন্তু একটা প্রপার ডিসিশনে আমরা আসতে পারব। সুতরাং কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল যতই পাপদায়ক হোক না কেন, শুক্র মঙ্গলের এই কম্বিনেশন কিন্তু শুভ ফল দেবে। এবং যেহেতু অষ্টম ভাবে এই সময় বৃহস্পতি তার মার্গী অবস্থায় রয়েছেন, সেই বৃহস্পতির উপর ষষ্ঠ ভাব থেকে শনির সরাসরি প্রত্যক্ষ দৃষ্টি রয়েছে। ফলে এই সময় কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকা তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং এই টাইমটায় কিছু লাইফ চেঞ্জিং ইভেন্ট ঘটার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, ভাবনা চিন্তা রাখতে হবে, পরিকল্পনা করতে হবে এবং যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয় এই সময় তার জন্য একটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে চলে আসা যাক সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। শুক্র মঙ্গল এই কম্বিনেশন কনজাংশন এর এফেক্ট মাত্র 15 দিন, তাই এই সময় যে বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে, অনেক প্রতিকার কিছু ধারণ করা দরকার তা কিন্তু একেবারেই নয়। ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং সিট্রিন ব্রেসলেট। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।